গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ঝকঝকে ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে জানো তো পুরো সকাল থেকে যা যা আমার কাজ থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব বেশি কিছু কাটছাট করব না, মোটামুটি যা যা ঘরের কাজ আমি করি সকাল থেকে যেভাবে করি গুছিয়ে, তো ভাবলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি, যদি কারোর একটু হলেও হেল্প হয় যে কোন কোন কাজ পরপর করলে তাড়াতাড়ি সুবিধা হতে পারে। তো আগে আমি দুটো বিছানা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, যাতে বিছানার ওপর যদি কোনো ধুলো ময়লা থাকে বা নোংরা ডাস্ট যা থাকবে সেগুলো ফ্লোরে চলে আসবে। তো সেই জন্য আগে বিছানা তো গুছিয়ে নিই। আর বিছানা গোছানো হয়ে গেল মানে দেখবে ঘরের অর্ধেক যেন লুকটাই পাল্টে গেল। তো তোমাদের আজকে দেখালাম পুরোপুরি যে আমি কিভাবে কাচা ধোয়া করি। আমি ঘর থেকে জামা কাপড় কচলে নিয়ে আসি, আর এটা আমার সুবিধা হয়, বাথরুমে অতক্ষণ বাথরুম আটকে রাখা যায় না, যেহেতু আমাদের কমন টয়লেট, তোমাদের আগেই বলেছি। আর এই যে আমার যা, তোমরা অনেকেই যাকে দেখতে চাও, আসলে সবসময় ওরা ক্যামেরার সামনে কেউ আসতে চায় না, সেই জন্য আমি তো কাউকে বলতে পারি না যে আসো, কেউ না কমফোর্টেবল হতেই পারে, তাই না? সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তো সেই জন্যই আমি আরও বলতে পারি না। আর এখানে জামা কাপড় দেখো আমি চলে এসেছি ছাদে মেলতে। এখানটা পেছনের দিকে যে দড়িগুলো সেগুলোতে আমি মেলি, আর সামনের দিকেরগুলোতে ওরা মেলে। আর ব্যাস এইটুকুই আমার কাচা ধোয়ার যে প্রসেসটা তোমাদের দেখালাম। আমি ঘরে জামা কাপড় কচলে নিই, তারপরে বাথরুমে গিয়ে ধুয়ে তারপর ছাদে নিয়ে আসি। আমাকে এক সাবস্ক্রাইবার বান্ধবী বলেছিলে যে ছাদে আমি কেন জামা কাপড় কাচি না, তাহলে খুব সুবিধা হবে আমার। আমি আগে না কাচতাম, কিন্তু ওই যে কলটা ট্যাঙ্কের সাথে যে কলটা লাগানো আছে, তোমরা দেখো আমি ঠাকুরের বাসন ধুই যেখানে, সেটা খুব স্লো পড়ে। যখন ট্যাঙ্ক একদম ফুল থাকে তখন খুব স্পিডে পড়ে, কিন্তু ট্যাঙ্ক যদি ফুল না থাকে তাহলে খুব স্লো পড়ে। এটাই হচ্ছে কারণ, ওই জন্য আমি নিচেই একদম কেচে ধুয়ে ওপরে নিয়ে চলে আসি।
তো এখন আমার দেখো সমস্ত কিছু হয়ে গেছে, জামা কাপড় ধোয়ার এই কাজটা হচ্ছে সবথেকে বড় কাজ। তারপরে আমাকে নিচে যেতে হবে, নিচে গিয়ে ঘর মোছাটা খালি বাকি আছে। যেহেতু আয়ুষ্মানের আজকে এক্সাম ছিল তো সেই জন্যই কাজগুলো আমার একটু দেরি হয়ে যাচ্ছে, না হলে তো এই কাজগুলো আমার একদম সকাল সকালই ঘুম থেকে ওঠার পরই হয়ে যায়। আর এই যে আমাদের ওপরে ছাদের ঠাকুরঘর, আমার ভীষণ প্রিয় এই ঠাকুরঘর, তো তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। এরপর আমি দেখো নিচে চলে এসেছি, এখন ঘরগুলো এক এক করে মুছে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ওই জন্য এখন আর ঝাড় দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতে ছোট কিন্তু আমার কিন্তু মুছতে পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয়। আসলে নিচে যে জিনিসগুলো থাকে সেগুলো সরানো, আরও কোনায় কোনায় যে ধুলো ময়লা পড়ে সেগুলোকে পরিষ্কার।
এখন আমার স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, কারণ আয়ুষ্মানের আর একটা এক্সাম ছিল, এক্সামটা জাস্ট কমপ্লিট হয়েছে। আর রান্না করবো আজকে শুক্তো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আমার এক সাবস্ক্রাইবার বান্ধবী বললো, তোমাকে বললাম তুমি শুক্তো রান্না করলে, আর তোমাকে আগের দিন বললাম তুমি শুক্তো রেসিপিটা শেয়ার করো, শেয়ার করো। আমি মানে তাড়াহুড়োতে ভুলে গেছি। আজকে শুক্তো করব। দেখো সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে রেখেছি আমি। এখানে সবজি কাটা আছে, তারপরে শুক্তোর মধ্যেই দেবো কাঁচকলা, এটা জলে ভিজিয়ে রেখেছি না হলে কালো হয়ে যায় যেন। আর পেঁপে এটাও জলে ভিজিয়ে রেখেছি, এগুলো সব যাবে শুক্তোতে, ঠিক আছে। আর এখানে দেখো লাউও আমি কুচিয়ে রেখেছি, লাউটা কোচানো আছে। আর পেঁয়াজ রসুন সমস্ত রেখেছি গুছিয়ে। আমি এগুলো স্নান করতে যাওয়ার আগেই করে রেখে গেছিলাম যাতে এসে আমি ঝট করে রান্নাটা করতে পারি। আর শুক্তোটা করব, বড়ি দেবো, বড়ি দিয়ে শুক্তো করব আজকে। আমি পুরো ভালো করে যেভাবে আমি শুক্তো করি পুরো সেম রেসিপি শেয়ার করব, ঠিক আছে? করে দেখো, খুব সহজ পদ্ধতিতে, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট আমি দিই না, যত সহজে রান্না করা যায় হেলদিভাবে সেইভাবেই করব। তো চলো তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করি।
দেখো এখন কড়াই নিয়ে নিয়েছি আমি। কড়াটা বেশ ভালো করে গরম হলে তার মধ্যে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি। আমার কাছে এই কটাই ডালের বড়ি ছিল, তো সেই বড়ি কটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি একদম মচমচে হওয়া পর্যন্ত।
তারপরে আবার আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। তোমরা যে তেল ইউজ করো সেটাই দেবে, যারা রিফাইন্ড অয়েল ইউজ করো তারা তাই দেবে। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন আর রাঁধুনি, এই দুটো ফোড়ন কিন্তু দিতে হবে। এরপরে যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সমস্ত সবজি একসঙ্গে দিয়ে দেবো। আমি এখানে শুক্তোতে দুধ ইউজ করব, কিন্তু যারা দুধ ইউজ করবে না তাদের বলবো উচ্ছে আর বেগুনটা আলাদা করে ভেজে নেবে। কিন্তু আমি যেহেতু এখানে দুধ দেবো তো আমি এখানে উচ্ছে বেগুন আলাদা করে ভাজিনি, তার কারণটা আমি পরে বলছি। এখানে সবজিগুলো প্রথমে দিয়ে নুন দিয়ে আমি ঢেকে হালকা হালকা করে কিন্তু ঢেকে ঢেকে রান্না করছি। এরপরে দেখো এখানে আমি আদা কিন্তু গ্রেট করে দিয়েছি, বাটা নয়, আদাটা গ্রেট করে দিয়েছি। এতে টেস্টটা অন্যরকম হয়। আদা বাটার এক ধরনের টেস্ট হয়, আদা থেতো করলে একরকম টেস্ট হয় এবং গ্রেট করে দিলে আর এক রকম টেস্ট হয়। তো এখানে আদাটা দিয়ে আমি কিন্তু বেশ করে কষিয়ে এবারে জল দিয়ে দিলাম। দুটো গ্যাসে দুটো রান্না হচ্ছে, আমি সেই রকমই তোমাদের সঙ্গে আজকে কিন্তু শেয়ার করছি। আমি যেভাবে সকাল থেকে রান্না করি সেভাবেই কিন্তু শেয়ার করছি। এখানে দেখো তেলের মধ্যে আমি দিয়েছি জিরে ফোড়ন আর দিয়েছি তেজপাতা। লাউ করব চিংড়ি মাছ দিয়ে, তো তেজপাতা জিরে এই ফোড়নই কিন্তু লাউতে দেওয়া হয়। এক একজনের রান্না অবশ্য এক এক রকম। এরপর আমি পেঁয়াজ আর আদা রসুন বাটা কিন্তু একসঙ্গে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি চিংড়ি মাছ দিয়েছি এবং চিংড়ি মাছ এর সাথে ভাজবো। এতে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায় না। অনেকে দেখবে চিংড়ি মাছ আগে ভেজে রাখলে একটু শক্ত মতন হয়ে যায়, কিন্তু এইভাবে রান্না করলে শক্ত হবে না। তো এরপর আমি ওটা ঢেকে রেখেছি। আবার এই দিকে শুক্তোতে চলে এসেছি। এখানে দেখো আমি কিন্তু সর্ষে আর পোস্তটা আমার কাছে অল্প ছিল, তোমরা আরেকটু বেশি নেবে, নিয়ে সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেইটা দেওয়ার পর আমি বেশ কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এখানে শুক্তোতে কিন্তু গুঁড়ো দুধ দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে গুঁড়ো দুধ ছিল না বলে আমি লিকুইড দুধটাই দিয়েছি। আর দুধ দেওয়ার এটা একটা কারণ যে তেতোটা কম হবে। হ্যাঁ, আর উচ্ছে আর যারা দুধ দেবে না তারা ওই জন্য আমি বললাম আগে উচ্ছেটা কিন্তু ভেজে নেবে। তো ওদিকে আমার শুক্তোটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এদিকে দেখো এরপরে আমার চিংড়ি মাছগুলো বেশ সুন্দর করে কিন্তু নরম হয়ে এসছে যখন, তখন আমি তার মধ্যে এবার মশলা এক এক করে অ্যাড করছি। হলুদ অ্যাড করলাম, এরপরে জিরের গুঁড়ো যেটা আমি ঘরেই বানাই সেই জিরের গুঁড়ো আমি অ্যাড করেছি। যখন খুব সুন্দর মশলার একটা গন্ধ বেরোচ্ছে তখন কিন্তু একদম দেখো সরু সরু করে কেটে রাখা লাউ, মানে আমার দ্বারা যতটা সম্ভব সরু করা গেছে ততটাই আর কি, তো সেই লাউ আমি দিয়ে দিলাম। এরপরে ওপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে, আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কারণ লঙ্কাগুলো খুব ঝাল। আর সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল করে খেতে ভালো লাগে এই রান্নাটা। এরপরে নিচের দিকে যে মশলা কষানো ছিল সেটা ওপর দিকে তুলে দিলাম। চিংড়ি মাছ এইরমভাবে লাউ দিয়ে করে দেখো, এর গন্ধ এত সুন্দর লাউয়ের মধ্যে আসে যে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে আমার কিন্তু শুক্তো মোটামুটি হয়েই এসেছে। নুন চিনি একটু স্বাদ মতন দেখে নিতে হবে, চিনি কিন্তু অ্যাড করতে হবে, একটু মিষ্টি মিষ্টি খেতে শুক্তোটা ভালোই লাগে। আর এরপরে অ্যাড করলাম আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। বড়িটা বেশ ফুলে উঠেছে, নামাবার আগে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে ঘিয়ের গন্ধটা বেশ গাঢ় হয়। আর ব্যাস আমার শুক্তো দেখো একদম রেডি। শুক্তোতে হলুদ যায় না। এরপরে আমি মাছের কালিয়া করেছিলাম শুধু, সেই রেসিপি আর দেখালাম না তোমাদের সাথে।
তো এখন আমি খেয়ে নেবো, কারণ অলরেডি 3:20 বাজে, বুঝতে পারলে? আর কতক্ষণ ওয়েট করবো, অনেকক্ষণ ওয়েট করবার পর আমি ফোন করি। আমার ওর বাইরে বাইক চালালে না আমার ফোন করতে ভয় লাগে, ওই জন্য পরে ফোন করি। আমি ফোন করলাম, বললো তুমি খেয়ে নাও, আমার আসতে একটু দেরি হবে, অনেকক্ষণ বেরিয়েছে তো কাজে কর্মে থাকে, বেশি ফোন করলেও যদি আবার বিরক্ত হয় সেই জন্য ফোন করতে পারিনি, ওই জন্য এতক্ষণ ওয়েট করলাম। আর খিদেও পেয়েছে অনেকক্ষণ, আয়ুষ্মানকে খাইয়ে দিয়েছি আর আমি খাইনি, ভাবছি আসবে, এতগুলো রান্না করলাম একসঙ্গে বসে খাবো, আবার তো বেরিয়ে যাবে 4টের সময়, তো কি জানি কখন এসে ভাত খাবে নাকি একেবারে সন্ধেবেলা ফিরবে, কিছু বুঝতে পারি না। আর তোমাদের দেখাই রান্নাগুলো একটু। খুব শুক্তো আয়ুষ্মানকে খাইয়েছি যেহেতু, ওই জন্য একটু অন্যরকম লাগছে, মানে কম লাগছে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, ঘন্ট বলে কিনা আমি জানি না, তো এটা। আর 2 পিস মাছ এখানে আছে, মাছের কালিয়া। আয়ুষ্মান তো মাছ ভাজা খায়, ও তো মাছের ঝোলে মাছ খায় না, একদম মাখা মাখা করে কালো জিরে দিয়ে মাছের কালিয়া। তো এই হচ্ছে রান্না। এখন আমি খেয়ে নিই, অল্প করেই খাবো, ভাল লাগছে না মনটা, অল্প করেই খেয়ে নিই। আর খেয়ে তারপরে, কারণ আমাকে এডিটিংয়ে এখন বসতে হবে, বিকেলে পড়ানো আছে, অনেকগুলো কাজ মাথার মধ্যে না, মানে খারাপ খারাপ লাগছে মাথাটা। ভালো করে বোঝো কথাটা, ভালো করে কথাটা বোঝো, প্রশ্ন করো এটা। আমি রাবণের তলায় আন্ডারলাইন করেছি।
রাবণ?
হ্যাঁ, রাম কর্তৃক রাবণের তলায় আন্ডারলাইন।
ম্যাম, যেটা আজকে পড়লে
করণ কারক, করণ কারক।
হ্যাঁ।
তোমাকে সেদিন আমি একটা ছক লিখিয়েছিলাম না, 6টা কারকের নাম দিয়ে?
হ্যাঁ ম্যাম।
ওইটাতে আন্ডারলাইন করো করণ কারকটা।
হ্যাঁ ম্যাম।
আন্ডারলাইন করেছো?
হ্যাঁ ম্যাম।
ঠিক।
ম্যাম, ওইটা, ম্যাম, ওই কপিটা আমার কাছে নেই।
কেন তুমি হাজারটা কপি? এখন রাত্রি 9টা বাজে আর ক্লাস এন্ড হলো জাস্ট কিছুক্ষণ আগে। আমি যাব এখন আয়ুষ্মানকে আনতে। আর জানো আজকে আশিসের বিয়ে বাড়ি আছে, তোমাদের দেখিয়েছিলাম না এর কিছুদিন আগে একটা ব্লগে, ওর একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন পেয়েছে। তো ওর বিয়ে বাড়ি আছে, আমাদের তো নেই। তা আমরা বলেছি আমরা মা আর ছেলে মিলে কিছু অর্ডার করে খাবো। তো দেখি কি অর্ডার করা যায়। আর স্কিনটা আমার এখন অনেকটা ঠিক লাগছে। এই যে বড় একটা পিম্পলস, এইটা একটু যদি স্মল হয়ে যায়, ছোট্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেকটাই ঠিক লাগবে। আর স্কিনটা না বেশ মানে সফট লাগছে। আমার যে একটা কেমন রুক্ষ রুক্ষ ব্যাপার ছিল না, ওইটা অনেকটা কমছে। আর দেখা যাক কি হয়, সবে তো গতকাল থেকে লাগাচ্ছি। আর তো দেখি হাজব্যান্ডকে ফোন করি, ও কাজে মানে আছে, এখনও এসে পৌঁছয়নি, ও এলে ওর সাথে যাব বাইকে।
নিয়ে আসবো। আর রাতের ডিনারটা আজকে বাইরের হবে, কি আনন্দ হয় না রাতে ডিনার বানাতে, না হলে কি ভাল লাগে বলো তো আমাদের। আমরা ছেলেকে আনতে যাচ্ছি।
ও ছেলেকে আনতে যাচ্ছে। ও ছেলে আসেনি? না না,
এই যে আমাদের ছেড়ে একা একা বিয়ে বাড়ি যাচ্ছে, মাছটা পড়ো।
টাটা। এই পাশেই বিয়ে বাড়ি, একদম পাশে, দু চারটে বাড়ি পরে। আমার ছোট ভাইয়ের মতো তো পাড়ার, অনেক রিকোয়েস্ট করেছে বলে যাচ্ছি,
আমাদের ছেড়ে
নাহলে আমি অত পছন্দ করি না খেতে।
না, সবাই জানে। টাটা করো,
টাটা। অল্পই খাবো, বেশি খাবো না।
অল্প খেও,
পকোড়াটা শেষ হয়ে যাচ্ছে,
শেষ হয়ে গেছে, আর পকোড়া নেই, আর পকোড়া নেই তোমার জন্য।
ঠান্ডা হয়ে গেছে পকোড়া।
তো আমাদের মা ছেলের স্পেশাল ডিনার চলে এসেছে এখন।
আর এখনও আমাকে অনেকে কমেন্ট করো যে আমি কি পড়াই, তো আমি বাংলা পড়াই 9, 10, 11, 12, যদিও এখন একটা 8-এর স্টুডেন্ট আমি পড়াচ্ছি, যেহেতু এখন অনলাইন চলছে তো সেই জন্য একটা 8-এর স্টুডেন্ট ইদানিং আমি পড়াচ্ছি, কিছুদিন হলো। তো আজকে তারই পড়ানো ছিল।
দাঁড়া, ভেঙে দিই ওদেরকে।
ভাঙলে আয়ুষ্মানের বাবাও দেয়, আয়ুষ্মানও শিখে গেছে, আবার চুল ঠিক করে ক্যামেরা দেখলে।
আমি কুকুর প্রেমী। আমি ভাব
আর এই যে রোজ রাতে আমাদের 3টে বন্ধু আসে খেতে, কিছু না থাকলে যদি মাছ বা মাংস ভাত এসব না থাকে আমরা বিস্কিট দিই, তো ওরা বিস্কিট খেতে খুব ভালোবাসে। আর আয়ুষ্মান রোজ রাতে ঠিক 10:30 11টা নাগাদ ওদের দেওয়া হয়।
দেখো রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ এখন রাত্রি 12টা বাজে। তো দেখেছো এই ছেলেটা কি করে?
একটু একটু আমার ফোকাস করো না একটু প্লিজ, একটু আমার ফোকাস করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোকাস করছি, দাঁড়াও নাও এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এই বোলের মধ্যে রাখো এই জিনিসপত্র
আচ্ছা আচ্ছা, তো আমি রাতে যে স্কিন কেয়ার, আগে আমি দেখিয়ে নিই আমি কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট ওর কাছ থেকে নিয়েছি, তোমরা তো ব্লগে দেখলেই। প্রথম আমি যেটা বারবার ইউজ করছি সেটা হচ্ছে এখন যেটা ইউজ করছি Mamaearth tea tree face wash. দেখো টি ট্রি ফেস ওয়াশ আমার স্কিনের জন্য ও এটাই সাজেস্ট করেছে। এই দিকের স্কিনে কিছু নেই, খালি স্পটগুলো আছে, আর এখানে যে বড় বড় দুটো বেরিয়েছে এই দুটোকে কমানোর জন্য Mamaearth tea tree face wash. আমি ক্লিনজারটাও নেবো, ক্লিনজারটাও আমাকে ইউজ করতে হবে। আর একটা দিয়েছে হচ্ছে anti pollution face cream with turmeric.
সব একই company.
হ্যাঁ, একটা যেটা ইউজ করছি ভিটামিন সি ফেস ক্রিম, এটা হচ্ছে vitamin C face cream SPF 20। এটাও আমি ওই মুখ ধুয়ে সকালবেলা ফেস ওয়াশ করেই কিন্তু টোনার লাগাবার পর এটা লাগিয়ে নিই, সাথে লাগাতে হয় অ্যান্টি পলিউশন যে ক্রিম। এই দুটো আমাকে সবসময় ব্যবহার করতে হবে, মানে দিনের বেলা আর কি। দিনের বেলা যতক্ষণ আমি কাজকর্ম করব, ঘাম টাম হবে যতক্ষণ হবে ততক্ষণ এই দুটো আমাকে ইউজ করতে হবে। এমনকি এই যে অ্যান্টি পলিউশন যেটা দিয়েছে মেকআপ টেকআপ করবার আগেও এটা আমাকে ইউজ করতে হবে।
সাথে রোজ ফেস টোনার দিয়েছে। রোজ ফেস টোনারটা হচ্ছে ফর পোর টাইটনিং। আমার যে পোরগুলো ওপেন ছিল, ওপেন যে পোর্সগুলো আছে, যার জন্যই কিন্তু আমার ময়লা জমে বা এই রান্নার তেল যে। আর দেখো একটা মামা আর্থের নিম ফেস প্যাকও দিয়েছে। নিম ফেস প্যাক, এটা আমাকে সপ্তাহে দুদিন এখনও আমাকে ব্যবহার করতে বলেছে, যেহেতু আমার এই যে স্পটগুলো আছে, এই দুপুরবেলা যখন রেস্ট নিই, এটা রান্না বান্না বা হিটে যাওয়া যাবে না, ওই রেস্ট নেওয়ার আগে আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে টোনার অ্যাপ্লাই করে তারপরে দিই তোমার হচ্ছে যেটা অ্যান্টি পলিউশন ক্রিমটা দেওয়ার পরে, না সরি, তারপরে এই ভিটামিন সিটা দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি অ্যান্টি পলিউশন ক্রিম। এর জন্য একটা রাতের জন্য যে সিরামটা দিয়েছে সেটা হচ্ছে মিয়নের গোল্ড সিরাম। এইটা হচ্ছে রাতে আমাকে ইউজ করতে হবে। এটা 24 ক্যারেট গোল্ড সিরাম। এটা না না সোনা, এত পাকু বাচ্চা হয়ে যাচ্ছে না, করে উঠেছে ভেবেছি সত্যি
আর এটা হচ্ছে হলো রাজা রানীদের জমানার এটা নেল পালিশ।
নেল পলিশ। এটা কালো স্পট হয়ে গেছিলো, ওইটা অনেকটা লাইট হয়েছে, দেখছো তো? তো দেখা যাক আরও আস্তে আস্তে হবে, যা যা বলেছে আমি সমস্ত কিছুই করব। এখন তো আমি ভালো করে মুখটা ফেস ওয়াশ করে এসেছি। ফেস ওয়াশ করবার পর এখন আমি এই মামা আর্থের যে টোনার সেটা অ্যাপ্লাই করব। ও বলেছিল মুখে আমার একদম হাত না লাগাতে, হাত লাগালেও হাত যেন আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিই। আর কিন্তু কটন আমি যেহেতু আমার স্কিনে এখন এগুলো আছে, তো আমি কটনও ইউজ করতে পারবো না, ওই জন্য ও বলেছে হাতে করে আমি এই কোয়ান্টিটিতে টোনারটা নিয়ে, দেখো দেখতে পাচ্ছ তো জলের মতন একদম। তবে এটা লাগাতো
একদম তো নাকের ড্রপের মতন গন্ধটা,
রোজ এরকম করে না।
আমার নাকের মধ্যে টোনারটা লেগে গেছে,
তো দেখো আমি ভালো করে এটা মুখের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এটা যতক্ষণ একটুখানি হাওয়ায় শুকোবে, এটা একটু ভালো করে অ্যাবজর্ব করে নেবে।
আমার নাকে লেগে গেছে।
তোমরা না এই কথা বলবে, ওর বাবা ওই ঘরে কথা বলবে, প্লিজ একটু মানে অ্যাডজাস্ট করে নিও। আমি কোনোদিনও সেই প্রফেশনাল ভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, ওই ঘরোয়াভাবে যেটুকু আমি তোমাদেরকে দেখাতে পারবো আমার নিজের ইয়ে দিয়ে। কারণ এ কথা বলবে, ও কথা বলবে, এ এসে ক্যামেরার সামনে ডান্স করবে, লাফালাফি করবে, তো যেগুলো আমাদের সবার ঘরে হয়, তো সেই হিসেবেই তোমরা একটু অ্যাডজাস্ট করো, বুঝতে পেরেছো? তোমাদের দেখাতে বসছি, কোথায় একটু ওখানে বসবে তা না, আমাকে দেখাও, আমাকে কেন ক্যামেরার সামনে নিচ্ছ না, কেন আমাকে ফেস দেখাতে দিচ্ছ না, এই করতে করতে চলে আসবে। তো মুখের টোনারটা আমার কিন্তু একদম শুকিয়ে গেছে সুন্দর হয়ে। এরপরে আমি যে
বাবা তুমি
এরপরে এই যে ভাবা যায়,
এত গোল্ড, এত গোল্ডের দাম কত হয়? আমার কত গো।
দেখো একটুখানি ড্রাই হোক, ফ্যানের তলায় বসে আছি, একটুখানি ড্রাই হোক। ড্রাই হওয়ার পর তারপরে আমি নাইট ক্রিমটা ইউজ করব।
ফেস ওয়াশ চাপ মারতে হয়।
এই যে টোটাল যে এতগুলো জিনিস আমার খরচা হয়েছে 3565 টাকা। মানে আমি সমস্ত কিছু ইয়েগুলো অফারে পেয়েছি, একটা জিনিসের ওপর ডিসকাউন্ট পেয়েছি, পেয়ে আমার খরচা হয়েছে টোটাল 3565 টাকা। তো অনেকগুলো টাকা খরচা করে ফেলেছি। দেখা যাক যে ও এইটা দেখাচ্ছে বারবার, এটা গিফট পেয়েছি, এটা আমি হাতে পরে আয়ুষ্মানকে দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। জানি না মুখে কি রেজাল্ট আসবে, এত জিনিসপত্র তো কিনে মাখছি, দেখা যাক কি আসে। আর তোমরা একটু প্রে করো দিদির টাকাগুলো খরচা করেছে যেন দিদির কাজে লেগে যায় জিনিসটা। আর চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আর সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, আমার সাথে থেকো। আর সবসময় চেষ্টা করি, বাবা নেল পালিশটা নষ্ট করো না শোনাই, সবসময় চেষ্টা করি আমার রিয়েল জিনিসগুলো, আমার লাইফের রিয়েল জিনিসগুলো তোমাদের সাথে দেখানোর, কিছু নতুন নতুন জিনিস আমি যা জীবনে শিখেছি সেগুলো তোমাদেরকে শেখানোর জন্য।
নাই নেল পালিশটা লাগাবো।
না কোনো তোমাদের জন্য অনেক অনেক প্রার্থনা, অনেক অনেক ভালোবাসা। আমার ঈশ্বর সমস্ত কিছু দেখছেন।
Tata, bye bye, sayonara,
আমার সোনাকে তোমরা আশীর্বাদ করো, আর তোমাদের সোনার জন্য অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক আশীর্বাদ।
sayonara.
টাটা।